Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও বিন্দাস আছি। এই শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাসে তারকেশ্বরে প্রচণ্ড ভিড় হচ্ছে। যা ভোলে বাবার ভক্ত তারা তো তাই হেঁটে হেঁটে তারকেশ্বরে যাচ্ছে। আমার তারকেশ্বরে বাড়ি, কিন্তু আমরা তারকেশ্বরের মন্দিরে যেতে পারছি না। ঠিক আছে, আমি এখন থেকে ব্লগ ভিডিওটা স্টার্ট করে দিলাম। আজকে দেখাবো কত সুন্দর আকাশের ভিউ। ঠিক আছে, আর এই সাথে বলছি জয় ভোলেনাথ, হর হর মহাদেব। মানুষ কত কষ্ট করে বহু দূর থেকে তারকেশ্বরের মন্দিরে যাচ্ছে পায়ে হেঁটে তার মনস্কামনা পূর্ণ করার জন্য। অনেকে অনেক মনস্কামনা থাকে সেই পূর্ণ করার জন্য। ঠিক আছে, আজকে আকাশের সুন্দর ভিউটা দেখো। আমি ব্যাক ক্যামেরাতে সমস্ত কিছু দেখাচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকে এবং সাথে থাকবে। ঠিক আছে, তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। দেখো পাখি সব উড়ে উড়ে যাচ্ছে, ওই যে যাচ্ছে উড়ে উড়ে, উড়ে উড়ে যাচ্ছে। আর আকাশের ভিউটা কত সুন্দর, কত সুন্দর মনোরম দৃশ্য লাগছে, অপূর্ব দৃশ্য। ও পেঁজা তুলোর মতন। ওই যে কত সুন্দর লাগছে, তোমাদের না দেখে আমি পারলাম না। কত সুন্দর ভিউ। ও ওই যে সব এখন পাখিরা নিজের ঘরে যাচ্ছে। ওই যে সব আকাশে উঠছে পাখি, সব নিজের ঘরে যাবে। সন্ধে হয়ে গেছে, নিজের ঘরে যাবে। ও কত সুন্দর ভিউ। পাখি উড়ে উড়ে ওখানে আবার ঘুরে উঠছে। ও কত সুন্দর ভিউটা লাগছে দেখো বন্ধুরা, গাইস দেখো তোমরা। ও মনোরম দৃশ্য। ওই যে পাখি কাক উড়ে উড়ে যাচ্ছে, ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে কাক উড়ে উড়ে, এই যে কাকা করতে করতে যাচ্ছে। ও বিউটিফুল, বিউটিফুল, অপূর্ব, অপূর্ব দৃশ্য। ওই যে কাক উড়ে উড়ে যাচ্ছে।
ওই যে কাকড়া উড়ে উড়ে যাচ্ছে, গাছ থেকে উড়ে উড়ে কাক যাচ্ছে নিজের গন্তব্যস্থলে। সারাদিনে উড়েছে, ওড়ার পর ওদের গন্তব্যস্থল হচ্ছে বাড়ি। বাড়ি বলতে গাছের ডালেই থাকবে। ও কি সুন্দর দৃশ্য! ওই যে কাক যাচ্ছে, ওই যে উড়ে উড়ে যাচ্ছে, ওই যে, ওই যে যাচ্ছে। এরকম দৃশ্য গ্রামে গেলে আরও ভালো লাগবে, চারিদিকে সবুজই সবুজ। আর আমাদের শহর অঞ্চলে কলকারখানায় ভর্তি, সেই জন্য শহরটা অতটা ভালো লাগে না। ওই চুপ কর। এই যে আর একটা দৃশ্য দেখো, এর মধ্যেই মুরগি চেঁচাচ্ছে, মোরগ, ওই যে হেভি রেগে যাচ্ছে, এই যে ওই যে মোরগটা, এর নাম হচ্ছে বুড়ো, কি রেগে যাচ্ছে। হুম। যে উড়ে উড়ে যাচ্ছে, অনেক উঁচুতে উঠছে, ওই যে। সামনেই 15ই আগস্ট আসছে, স্বাধীনতা দিবস। আজকে দেখতে দেখতে 26 তারিখ হয়ে গেল। এই যে উড়ে উড়ে যাচ্ছে যে পাখি একটা, ওই যে যাচ্ছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। ও খুব সুন্দর কালার, আকাশের কালারটা খুব সুন্দর, ওই যে খুব সুন্দর কালার। ও কত সুন্দর লাগছে, কত সুন্দর মনোরম দৃশ্য। আকাশ আর আকাশ, ফাঁকা শূন্য। আর তারই মধ্যে আমাদের ছাদে আছে বিভিন্ন ধরনের গাছ। এই যে ড্রাগন ফলের গাছ এতটা বেড়েছে, যে জবা ফুলের গাছ, বিভিন্ন ধরনের জবা ফুল এর মধ্যে দাঁড়িয়ে আছে। যে কাকের আওয়াজ তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, কতটা শুনতে পাচ্ছ আমি জানি না। ওই যে ও যত দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি, তোমরাও মুগ্ধ হয়ে যাবে। এই আকাশের সুন্দর দৃশ্য সচরাচর দেখতে পাবে না। ও কত সুন্দরই লাগছে। তার ওই যে যাচ্ছে পাখিরা, ও কত সুন্দর যাচ্ছে, অভূতপূর্ব দৃশ্য। যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। এইদিকে দেখাচ্ছি নারকেল গাছ সারি সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সুপারি গাছ আর বাড়ি ঘরদোর। দূরে দেখা যাচ্ছে জলের ট্যাঙ্ক। আর ওটা ফোনের টাওয়ার। এই ফোনের টাওয়ারের জন্য নারকল ভালো হচ্ছে না। এখান থেকে আরো ভালো লাগছে। এই যে আমি পিছনে আবার দেখে নাও। ঠিক আছে গাইস, এখানে শেষ করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ আমি ক্যামেরার সামনে থেকে টাটা বাই বাই করে দিচ্ছি। তার মধ্যে দুটো ঘুড়ি উঠছে। ট্রেনের আওয়াজ শব্দ শোনা যাচ্ছে শ্যামনগরের। তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। আর সামনে পুজো, পুজোতে ভালো এনজয় করো। ঠিক আছে, টাটা, বাই বাই।